ও উসমান, তুমার জন্য বেহেশত ওয়াজিব অইগেছে, তুমার জন্য বেহেশত ওয়াজিব অইগেছে। ইখান কইয়া আমরারে জানাই দিয়া গেলা, উসমানে যেলা ইমানদার অকলর অসুবিধারে দূর করি দিছইন, তুমিতাইনও যুদি আমার উম্মত অইয়া ইমানদার অকলর অসুবিধা দূর করতায় পারো, তে উসমান যেলা আমার লগে জন্নতো থাকবা, তুমিতাইনও অলা আমার লগে জন্নতো থাকবা। কথা বুঝাইতাম পারছি না? সাহাবায়ে কেরাম যুদ্ধত গেছইন, রাস্তাত আইয়া এখানো জিরাইছইন, কান্দাত এক কুয়া আছিল, কুয়ার মালিক আছিল ইহুদি। কি জাত কউক্কা? ইহুদি। মুসলমান অকলরে পানি খাইতেও দেয় না, আনতেও দেয় না, অজু করতেও দেয় না। ইসরাইলে দিছে নি? মাতো না। ফিলিস্তিনিরে খাদ্য দিবার দিছে নি? পানি দিবার দিছে নি? অলা অউ ইহুদি কুন মুসলমানর এক নম্বর শত্রু। তখন মুসলমান অকলর অবস্থা পানির পিপাসায় আর অজুর চিন্তায় ডলমল অইগেছে গিয়া। রহমতুল্লিল আলামিনে উবাইয়া ডাক দি কইলা, "আছো নি আমার সাহাবায়ে কেরামর মাঝে কেউ কুনু সুরতে অউ ইহুদির গেছ থাকি কুয়াটা কিনিয়া দিলাইতায়?" সুবহানাল্লাহ। কে খাড়া অইছে? বড় করি কউক্কা, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। কি নাম? ইয়া রাসূলুল্লাহ, মুসলমান অকলর সমস্যা, অজু পড়ার দরকার, পানি খাওয়ার দরকার, কষ্ট অর তারার, তারার কষ্ট দূর করবার লাগি আমি আপ্রাণ চেষ্টা করিয়া ইহুদির গেছ থাকি কুয়াটা কিনিয়া দিমু। শর্ট কথায়, যেভাবে হোক, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে 12,000 দিরহম দিয়া অউ কুয়া অগু লইয়া মুসলমান অকলরে দান করি দিছে। রাসূলুল্লাহ খুশি অইয়া কইলা, "আওজাবা উসমান, আওজাবা উসমান, আওজাবা উসমান।" যেমনেই খবর রসুলে পাইছইন যে কুয়ার পানি মুসলমান অকলর লাগি উন্মুক্ত অইগেছে গিয়া, রসুলুল্লাহ খুশি অইয়া কইলা, "ও উসমান, তুমার জন্য বেহেশত ওয়াজিব অইগেছে, তুমার জন্য বেহেশত ওয়াজিব অইগেছে।" ইখান কইয়া আমরারে জানাই দিয়া গেলা, উসমানে যেলা ইমানদার অকলর অসুবিধারে দূর করি দিছইন, তুমিতাইনও যুদি আমার উম্মত অইয়া ইমানদার অকলর অসুবিধা দূর করতায় পারো, তে উসমান যেলা আমার লগে জন্নতো থাকবা, তুমিতাইনও অলা আমার লগে জন্নতো থাকবা। কথা বুঝাইতাম পারছি না? والذين اتبعوهم بإحسان।
আল্লায় ইনো সাহাবায়ে কেরাম দিওগুরার কথা কইছইন, আনসারি সাহাবা, মুহাজির সাহাবা। আর কইয়া কইলা, কিয়ামত পর্যন্ত এই সাহাবায়ে কেরামের কাজ কর্মরে যারা আল্লাহ খুশ করবা লাগি অনুসরণ করবা, বড় করি সুবহানাল্লাহ কউক্কা। ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান। হাদিসে জিবরিলো ইহসানর মতলব আল্লাহর রসুলে বাতাইয়া দিছে। কিতা বাতাইয়া দিছে? অউ অলা সাহাবায়ে কেরাম লইয়া রসুল বওয়াত। কম বয়সী এক বাচ্চা বেটা যুবকর সুরত ধরিয়া জিবরিলে আমিন আলাইহিস সালাম দবদবা সাদা কাপড় ফিন্দিয়া একারে হকলর মাঝেদি আইয়া রসুলর আটু মুবারকর লগে আটু লাগাইয়া বই গেছে। আরো জোরে কও। সাহাবায়ে কেরামর গেছে ই বওয়াটা আদবর লাখান অইছে না। হকলে খালি বড় বড় চোখ দি চাইরা, আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাঁত কিড়িমিড়ি খাইরা, আর খালি মুছর গল্লা মুড়াইরা, দেখরায়নি মুসনা ফুয়া বিশ্ব নবীর আটু লগে আটু লাগাইয়া বই গেছে। আসমানে জমিনে বড় করি আওয়াজ দিয়া সুবহানাল্লাহ পড়উক্কা। এইন বইয়া তিনটা প্রশ্ন করছইন, এর মাজর একটা প্রশ্ন অইলো, "আখবিরনি আনিল ইহসান।" বড় করি পড়উক্কা চাই, "আখবিরনি আনিল ইহসান। ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান।" ইহসানর সাথে যারা সাহাবায়ে কেরামর কাজরে অনুসরণ করবা, আল্লায় কইন, হেরার উপরে আমি দুনিয়া আখেরাতে যেলা রাজি, অউ কিয়ামত পর্যন্ত যারা ইতা করবা, তারার উপরেও আমি দুনিয়া আখেরাতে রাজি। ইহসানর অর্থ কিতা? জিবরিল আমিনে জিকাইলা রাসূলুল্লাহরে, ইহসানর অর্থ কিতা? অন্য জাগাত আছে আল ইহসানু আল ঈমান, আর ই হাদিসও আছে, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসানর অর্থ আল্লাহর রসুলে ফরমাইলা, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো, ইবাদত করতে সময় তুমি বুঝতায় যে আমি আল্লাহ দেখিয়ার। অউ সুবহানাল্লাহর আওয়াজ দি দেখিলিবায়, আমি আল্লাহ দেখিয়ার। যুদি বুঝো আমার পক্ষে দেখা সম্ভব নায়, তে অন্তত অখানতা মনে রাখিও যে আমি যে কাম করিয়ার, আল্লাহরে আমি না দেখলে আমারে কে দেখরা?
হরচে বাশি বাশ লেকিন আন্দুকে দিওয়ানা বাশ। হরচে বাশি বাশ লেকিন আন্দুকে দিওয়ানা বাশ। বা মুহাম্মদ হুশ বাশ বা খুদা দিওয়ানা বাশ। আল্লাহর দেওয়ানা অই যাও, যেতা করো তুমি মনে রাখিও, আমি না দেখলে আমারে কে দেখরা? হায় রে হায়।